বিজয়া সম্মিলনীতে বিজেপির কাছে হেরে থাকা মাথাভাঙা বিধানসভা পুনরুদ্ধারের ডাক দিলেন তৃণমূল কোচবিহার জেলা নেতৃত্ব। শনিবার বিকেলে মাথাভাঙা শহর ব্লকের পর মাথাভাঙা 2 গ্রামীণ ব্লকে তৃণমূলের উদ্যোগে বিজয়া সম্মিলনীর অনুষ্ঠান হয় জয়ন্তীরহাট পাটকামারি RN উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে। সভায় তৃণমূলের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক বলেন, 4 মাস পরে বিধানসভা ভোটের দিনক্ষণ ঘোষণা করা হবে, তাই এই সময় দলীয় কর্মীদের দায়িত্ব নিয়ে এলাকায় পড়ে থাকতে হবে। তৃণমূলের জেলা চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন বলেন, কর্মীরাই আমাদের সম্পদ। বিজয়ের মঞ্চ থেকে 26-এর ভোটে যুদ্ধ জয়লাভের শপথ গ্রহণ করা হোক। তৃণমূলের জেলা নেতৃত্বরা এদিন সভায় সংক্ষিপ্ত বক্তব্য রাখেন। তৃণমূল জেলা সভাপতি এদিন ব্লক ও পঞ্চায়েত স্তরের নেতাদের বিজয়ার মঞ্চে বেশি করে বক্তব্য রাখার সুযোগ করে দেন। বিধানসভা ও লোকসভা ভোটে পরপর হেরে থাকা দলীয় অঞ্চল স্তরের নেতৃত্বদের উদ্দীপ্ত করতে এই টোটকা বলে মনে করছে রাজনৈতিক মহল। কার্যত গোষ্ঠীদ্বন্দ্ব দূর না করলে মাথাভাঙা বিধানসভায় ভালো ফল করা যাবে না, এই বার্তা দিতেই কৌশল বদল বলেই মনে করা হচ্ছে। এমনকি বিজেপি থেকে দল বদল করে তৃণমূলে আসা একাধিক অঞ্চল স্তরের নেতাদের এদিন বক্তব্য দিতে দেখা যায়। সভা শেষে তৃণমূল জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিকের সংক্ষিপ্ত প্রতিক্রিয়া, সবার কথা শুনলাম, সেই মতোই দলীয় কাজ করা হবে।
সবাইকে ধন্যবাদ জানিয়ে দু একটি কথাই বলবো। আগামী বিধানসভা 2026 আমাদের লক্ষ্য রাখতে হবে, আমাদের এখানে যেই প্রার্থী হোক তাকে জয়ী করতে হবে এবং এই মাথাভাঙা বিধানসভার সিটটাকে আমাদের দিদির হাতে তুলে দিতে হবে। এটুকুই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আমার দিদি, এটাই হচ্ছে বাংলা। আজকে বিজেপি শাসিত রাজ্যগুলা আমার মহিলাদের কোনো নিরাপত্তা নাই। আজ আমার পশ্চিম বাংলা, আমার মায়ের যখন প্রসব বেদনা উঠে, আমরা 102 নম্বরে যখন ফোন করি, তৎক্ষণাৎ আমার বাড়ির মাতৃযান চলে আসে এবং আমার সেই মাকে হাসপাতাল নিয়ে যায়। এইটাই পশ্চিম বাংলা, এইটাকে বলে উন্নয়ন। আমাদের দিদি জানে উন্নয়ন কাকে বলে, উন্নয়ন কেমন করে করেন লাগে। তাই আমি বলবো, 2026 আমাদের বিধানসভা, আমাদের কোচবিহার থেকে যে আমাদের জেলা নেতৃত্ব ডাক দিয়েছে নয়ে নয় করার জন্য আমরা সবাই মিলে দায়িত্ব নেব। পাড়ায় পাড়ায়, প্রতি বুথে বুথে আমরা ঘরোয়া আকারে খুলি বৈঠক করে বিজেপির যে গুণকীর্তনগুলো আছে, সেই গুণকীর্তনগুলো আমরা করবো। কারণ আমরা বাঙালি, আমরা কিন্তু ভুলি যাই 2014 সালে আমরা মোদিজি কি কইছিল যে মোক ভোট দেন, প্রধানমন্ত্রী বানান, ভারতবর্ষের মানুষের 15 লক্ষ টাকা দিম, বছরে 2 কোটি চাকরি দিম। কিন্তু আজ পর্যন্ত আমরা কারো 2 লক্ষ, 15 লক্ষ টাকা, চাকরি আমরা পাই নাই।
আমরা তৈরি হব আগামী দিনে, এটাই আমাদের অঙ্গীকার। আমাদের 26-এর নির্বাচনে আমরা মাথাভাঙ্গা বিধানসভায় তৃণমূল প্রার্থীকে মমতা বন্দ্যোপাধ্যায়কে উপহার দিব। এই অঙ্গীকার নিয়ে সবাইকে শ্রদ্ধা, প্রণাম, নমস্কার, সালাম, আদাব জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
পিতে পথ, কিন্তু আমি বিজেপিকে আর একটা পি বাড়িয়ে আমি নামটার নামকরণ দিয়েছি বিজেপিপি, মানে ভারতীয় জনতার পকেট মারা পার্টি, ভারতীয় জনতার পকেট মারা পার্টি। কেন বলবেন বন্ধুগণ? আমরা সবাই জানি যে জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট মোদি বললো খুলতে, কোনো পয়সা কড়ি লাগবে না। আপনারা মা বোনেরা যাদের কোনো ব্যাংক অ্যাকাউন্ট ছিল না, বিনা পয়সায় ব্যাংক অ্যাকাউন্ট খুললেন। অ্যাকাউন্ট খোলার পরে কি হলো? তারপরে নির্দেশ 500 টাকা কম করে রাখতে হবে। 500 টাকা আপনারা কেউ রাখলেন, কেউ রাখলেন না। তারপরে হুট করে মোবাইলে মেসেজ আসলো 500 টাকা থেকে 120 টাকা মাইনাস। 120 টাকা গেল কোথায়? এই হাজার হাজার লক্ষ লক্ষ ভারতবর্ষের কোটি কোটি জনসাধারণের এই 100-150 করে ব্যাংক থেকে মাইনাস হতে থাকলো, আর সেটা গেল দিল্লির ওই মোদি, ওই চিটিং বাজ, ওদের লক্ষ পকেটে। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। সর্বশেষ সকলকে আমার শারদীয় শুভেচ্ছা এবং আগাম দীপাবলি এবং ছট পূজার প্রণাম, প্রীতি, ভালোবাসা এবং মুসলিম ভাইদেরকে সালাম জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
নভেম্বরের 30 দিন, ডিসেম্বরের 31 দিন, জানুয়ারির 31, ফেব্রুয়ারি মাসের যদি গত বছর গত 21 সালে 16 তারিখে দিন ঘোষণা হয়েছিল ফেব্রুয়ারি, এবার যদি তাই হয় তাহলে ফেব্রুয়ারি আর দিন 15 হাতে পাবে না। তার মধ্যে দিন ঘোষণা হবে ভোটের, সময় খুব কম, প্রত্যেকে একসাথে ভালো করে কাজ করতে হবে। মাথাভাঙা বিধানসভা আমাদের জিততে হবে। মাথাভাঙা বিধানসভা জেতার জন্য যারা মঞ্চে আছেন অঞ্চলের নেতৃত্বরা, তাদেরকে খুব দায়িত্ব নিয়ে কাজ করতে হবে। সকলে ঐক্যবদ্ধভাবে লড়াই করবেন। প্রত্যেকে ধন্যবাদ, শুভেচ্ছা জানিয়ে প্রত্যেকের বক্তব্য আমি শুনলাম, প্রত্যেকে খুব ভালো বলেছেন, সবাই পার্টিকে শক্তিশালী করবার কথা বলেছেন, প্রত্যেকে যা বলেছেন সেটা কাজ করবেন, করে দেখিয়ে দেবেন। প্রত্যেকে অভিনন্দন জানিয়ে বক্তব্য শেষ করছি। নমস্কার।